ঝকঝকে মেঝে, চকচকে আলোর ঘরে রাতের পর রাত কেটেছে। ঠিক অভ্যস্ত হতে পারিনি। পরিপাটি মানুষদের সাথে গড়েছি সখ্য। বেশি দিন চালিয়ে নেওয়া সম্ভব হয়নি। জ্ঞানীদের সভায় সভ্য হতে চেয়েছি, ওখানে আমি পুরোপুরি বেমানান। জমানো আড্ডায় একজন হতে চেয়েছি, শুধু শ্রোতা হয়েই থেকেছি। কিছু বলার সাহস হয়নি। নবসভ্যতার সাথে তাল মিলিয়ে পা ফেলতে গিয়ে বারবার হুমড়ি খেয়ে পড়েছি। কিছু বেহিসাবি খরচ অতিক্রান্ত কালযাপনের শেষে অস্তিত্ব ফিরে পেয়েছি পুনরায় ফেলে যাওয়া নিরিত কোণে। একটি প্রাচীন বৃক্ষকে আঁকড়ে ধরে বুনো লতা হয়ে স্বাচ্ছন্দ্যে বেড়ে উঠেছি, যেখানে কোলাহল নেই, সভ্যতার পরশ নেই, চাকচিক্য নেই, নেই আড়ম্বর, নেই কৃত্রিম ছোঁয়া, শুধু আদিমতা, অনায়াসে ডানা মেলে দেওয়া চঞ্চল হাওয়ার বেগে মাথা দুলিয়ে কেবল বুনো উল্লাসে মেতে থাকা।